চায়নার হেইলংজিয়াং প্রদেশের হারবিনে আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ডে ভিড় জমাচ্ছেন দেশ বিদেশের পর্যটকরা। বিশাল বরফের স্থাপনা, ভাস্কর্য আর আলোর ঝলকানিতে মুগ্ধ দর্শনার্থীরা। সোমবার রাতে এর আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই সেখানে ছিল উৎসবমুখর পরিবেশ। এবছরের থিম একটি রূপকথার জগৎ। কর্মীরা বরফের দুর্গ, বিশাল স্টিম ট্রেন, স্লাইড ও তুষার ভাস্কর্যের শেষ মুহূর্তের কাজ করছিলেন, আর দর্শনার্থীরা তুলছিলেন ছবি। বিশাল বরফের স্থাপনা, তুষার ও জমে যাওয়া ফুল উপভোগ করছিলেন তারা। কিছু দর্শনার্থী জানান, তারা আগে অনেক ভিডিও দেখেছেন এসবের, তাই এবার নিজের চোখে এই বরফের জগৎ দেখার অভিজ্ঞতা নিতে এসেছেন। আবার কেউ কেউ বলেন, প্রদর্শনীটি সত্যিই মোহনীয় হলেও প্রচণ্ড ঠান্ডা।
我们家住大庆的，也是头一次 来冰雪大世界，平 时都没机会来，这次来，感 觉远 超预期。
আইস অ্যান্ড snow ওয়ার্ল্ডে এটাই আমাদের প্রথম আসা, আর এসে আমাদের প্রত্যাশার চেয়েও অনেক বেশি ভালো লেগেছে।
在视 频里看永远都是视频，他们拍的视角，真正的真 人视角，第一视角看特别壮观，也
আগে আমরা অনলাইনে ভিডিওতেই এসব দেখতাম, মানুষ তাদের দৃষ্টিকোণ থেকে যেভাবে ধারণ করত সেটি দারুণ মনে হতো, কিন্তু বাস্তবে এসে অভিজ্ঞতাটা একেবারেই আলাদা।
等 晚上等到有灯的时候，我们再再看看。
啊，确实是我们南方没有见到的景色。
দক্ষিণাঞ্চলে যেখানে আমরা থাকি এমন দৃশ্য সাধারণত দেখা যায় না।
然 后第一次来，确实 被惊艳到了 一下，也 是想 着能多建设一 些室 内的环境，这 样的话冷的时 候也可以 冰暖 相相融一下，能更好 的有游玩体验。
প্রথমবার এসে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। তবে আমার মনে হয়েছে দর্শনার্থীদের জন্য আরও কিছু indoor জায়গা থাকলে ভালো হতো। তাতে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও গরম থাকা যাবে এবং ঘোরার অভিজ্ঞতাও আরও আরামদায়ক হবে।
好。
আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ডের প্রধান সুন জেমিং জানান, এবারের আয়োজনে চার লাখ ঘনমিটার বরফ ও তুষার ব্যবহার করা হয়েছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ।
七届哈尔滨冰雪大世界主题叫做“ 冰天雪 地 童话世界”，啊，它呢是我 们整个二十 七年来规模 最 大的一届冰雪大世 界，整个面积达到了这个一百二十万平方米，呃，较我们 上一届足足大了二 十万平方米。
এবছর আমরা বরফ ও তুষার শিল্পের মাধ্যমে Harbin শহরের বহু ঐতিহ্যবাহী স্থাপনা নতুন করে তুলে ধরেছি, যা মূল প্রবেশদ্বারে প্রদর্শিত হচ্ছে। এই গেটটি আমাদের পুরনো রেল স্টেশনের নকশা অনুসরণে তৈরি।
然后整个我们的 用冰用 雪量达到了 四十万立方米，也是我们在整个的 冰鉴体 量 上最大的一届。
আর আমাদের প্রধান ড্রিম stage এ হারবিনের বিখ্যাত ইয়াংমিংতাং সেতুর পুরো অবয়ব তুলে ধরা হয়েছে।
那今年呢，我们把很多哈尔滨那种。
হারবিনে আয়োজিত বার্ষিক আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ডের এবার ছিল সাতাশতম আসর এবং এখন পর্যন্ত সবচেয়ে বড় আয়োজন। বরফের স্লাইড ও রাতের আলো প্রদর্শনী সহ এই আইস শো আবহাওয়া অনুকূল থাকলে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত চলবে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।